হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যারা একটি বাথরুমে দুটি কমেট বসাতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দুটি কমেট বসানোর আগে সর্বপ্রথম আপনাকে যে জিনিসটা ফলো করা লাগবে সেটি হচ্ছে আপনার বাথরুমটা কোনমুখী। আপনার বাথরুমটা যদি পূর্ব পশ্চিমে লম্বা হয় তাহলে ডিজাইনটা হবে একরকম, আর যদি আপনার উত্তর দক্ষিণে লম্বা হয় তাহলে দুটি কমেটের ডিজাইন হবে আরেক রকম। আপনারা এখন যে বাথরুমটি দেখতে পাচ্ছেন এটির লম্বা হচ্ছে পূর্ব পশ্চিমে, দৈর্ঘ্যটা হচ্ছে পূর্ব পশ্চিমে, প্রস্থটা হচ্ছে উত্তর দক্ষিণে। তার মানে আপনারা এই যে দুটি কমেট দেখতে পাচ্ছেন এই দুটি কমেট কিন্তু উত্তর দিকে মুখ করে বসানো হয়েছে। কমেটের পিস কিন্তু দক্ষিণ পাশ, হ্যাঁ, কমেটের পিছনে হচ্ছে দক্ষিণ পাশ, কমেটের সামনের যে জায়গাটা এদিকে হচ্ছে উত্তর পাশ। এই যে কমেট দুটো ব্যবহার করার সময় একজন মানুষ খুব সুন্দরভাবে কমেট ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার কোনো ঝামেলা হবে না। এই যে লো কমেটের মাপটা আমি আপনাদেরকে বলছি, অনেকে ফ্যান বলে থাকেন, লো কমেটের বা ফ্যান একই। এটার পিছনের ওয়াল থেকে আপনাকে পাইপের ঠিক মাঝ বরাবর নেবেন 12 ইঞ্চি এবং পাশের ওয়াল থেকে আমরা নিয়েছি 18 ইঞ্চি। আর যে হাই কমেটটা দেখতে পাচ্ছেন এই হাই কমেটটা আমরা পাশের ওয়াল থেকে আমরা পাইপের মাঝ বরাবর দিয়েছি 40 ইঞ্চি এবং পিছনের ওয়াল থেকে আপনার হাই কমেটের পাইপের মাঝ বরাবর দিয়েছি 12 ইঞ্চি। এই যে উঁচা যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আমরা ফ্লোর থেকে 3 ইঞ্চি রেখেছি, আর আপনার ওই পাশের ওয়াল থেকে আমরা এই পর্যন্ত আমরা রেখেছি 4.5 ফিট। 4.5 ফিট কিন্তু এই 4.5 ফিটের মধ্যে কিন্তু আপনার দুইটা কমেট আমাদের খুব সুন্দরভাবে বসছে। আর হচ্ছে এই বাথরুমটার প্রস্থ হলো 5 ফিট, এই জন্যে আপনার এই পাশ থেকে এই পাশ পর্যন্ত হচ্ছে 5 ফিট। আর আমরা ওই পাশের ওয়াল থেকে মানে পূর্ব পাশের ওয়াল থেকে এই পর্যন্ত উঁচা যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেই পর্যন্ত আমরা রেখেছি 4.5 ফিট। এই 4.5 ফিটের মধ্যে কিন্তু দুইটা কমেট খুব সুন্দরভাবে বসছে, একদম খুব ইজিলি, কোনো সমস্যা হবে না। যে কেউ মোটা হোক আর চিকন মানুষ হোক খুব সুন্দরভাবে কিন্তু আপনার দুইটা কমেটে ব্যবহার করতে পারবে। আর আমি যদি আপনাদেরকে গোসলের জায়গাটা একটু দেখাই, এই গোসলের জায়গাটা কিন্তু অনেক জায়গা, এখানে 4 ফিট আছে। তার মানে গোসলের জায়গাটা হচ্ছে 4 ফিট আর কমেটের যে জায়গাটা সেটা হচ্ছে 4.5 ফিট। তার মানে 8.5 ফিট হচ্ছে লম্বা আর পাশে হচ্ছে 5 ফিট। তো যাদের জায়গা একটু কম থাকে তারা চাইলে গোসলের জায়গাটা একটু কমিয়ে দিতে পারেন, 3 ফিট হলেই কিন্তু আপনার গোসলের জায়গাটা হয়ে যায়। তার মানে 4.5 ফিট বাই 5 ফিট। 5 ফিট যদি অনেকের জায়গা একটু কম থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে 2-3 ইঞ্চিও কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। 7.5 ফিট বাই 5 ফিটের মধ্যেও কিন্তু আপনার খুব সুন্দরভাবে দুইটা কমেট এবং গোসলখানা সহ খুব সুন্দরভাবে হয়ে যাবে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদিও আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমাদের ভিডিও দেখে আপনাদের যদি বিন্দু পরিমাণে উপকার হয়ে থাকে এটাই আমাদের প্রাপ্তি। তো আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।